Hi friends, welcome back to my channel English Learning with Joy. আজকের ক্লাসে আমরা ইংলিশ গ্রামারের nouns with two meanings in the singular but one in the plural. আজকের আমাদের আলোচ্য বিষয় হলো কিছু কিছু এরকম নাউন আছে, সেই সমস্ত নাউনগুলোর দুটো করে মানে আছে, কিন্তু সেগুলো সিঙ্গুলারের ক্ষেত্রে সেগুলো দুটো করে মানে, কিন্তু যখনই সেই নাউনগুলো প্লুরাল হচ্ছে তখন কিন্তু সেগুলোর একটি মানে হচ্ছে। ঠিক আছে, এইরকম কিছু নাউনগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। নাউনগুলোর প্রথমে আমরা সিঙ্গুলারে যে দুটো মিনিং হয় সেই দুটো মিনিংয়ের এক্সাম্পল দিয়ে ভালো করে বুঝিয়ে দেবো, এবং তারপর সেই নাউনটির যে প্লুরাল যে ফর্মটি আছে সেটিরও কিন্তু আমরা আজকে এক্সাম্পলের সাথে খুব সুন্দর করে বুঝবো। তোমরা মন দিয়ে আজকের ক্লাসটি ফলো করো, কারণ ক্লাসটি কিন্তু তোমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট। তাহলে চলো এবার শুরু করা যাক। প্রথম যে নাউনটি আমরা পড়ব সেটা হলো অ্যাবিউজ, ABUSE, abuse. এর সিঙ্গুলারে দুটো মিনিং আছে। নাম্বার ওয়ান রং ইউজ, মানে অপব্যবহার, ঠিক আছে। আর নাম্বার টু হলো রিপ্রোচ বা তিরস্কার করা বা গালাগালি করা, ঠিক আছে। তাহলে এই অ্যাবিউসের সিঙ্গুলার ফর্মে যে দুটো যে মানে আছে, তার প্রথম যে মানে যেটা নাকি হচ্ছে রং ইউজ বা অপব্যবহার, সেটার যে এক্সাম্পল সেটা কি, সেটা দেখো, there has been an abuse of power. এটা হলো এটার এক্সাম্পল যে there has been an abuse of power, যে ক্ষমতার অপব্যবহার কিন্তু হয়েছে, এটা এটা উদাহরণ হলো। তারপরে দেখো দেওয়া আছে রিপ্রোচ বা তিরস্কার করা বা গালাগালি দেওয়া। এর এক্সাম্পল দিয়ে আমরা ভালো করে বুঝে নিচ্ছি। দেখো, I have never heard any abuse from him, মানে আমি তার থেকে কখনো কোনো গালাগালি শুনিনি। তাহলে এটা হলো রিপ্রোচ বা তিরস্কারের এক্সাম্পল। তাহলে আমরা অ্যাবিউসের যে দুটোভাবে দুই রকম করে অ্যাবিউজ ইউজ করা হয় সিঙ্গুলার ফর্মে, সেটা আমরা বুঝে নিলাম। এবার অ্যাবিউসের প্লুরাল হলো অ্যাবিউসেস, মানে রং ইউজেস, ঠিক আছে। তাহলে এর এক্সাম্পল কি? এর এক্সাম্পল হলো there have been abuses of power, ওখানে কিন্তু ক্ষমতার অপব্যবহার হয়েছে বা ক্ষমতাগুলোর ওখানে অপব্যবহার হয়েছে। তাহলে অ্যাবিউসের আমরা সিঙ্গুলার এবং প্লুরাল দুটোই আমরা জেনে নিলাম। এইবার আমরা পরের যে নাউনটি পড়বো সেটা হলো foot, FOOT, foot. ফুটের সিঙ্গুলার ফর্মে দুটো মানে আছে। নাম্বার ওয়ান হলো পার্ট অফ the body, আমাদের দেহের একটি অংশ। নাম্বার টু হলো ইনফ্যান্ট্রি, ইনফ্যান্ট্রি মানে পদাতিক সৈন্য, পদাতিক সৈন্য কিন্তু ফুট বলা হয়। তাহলে এটাকে আমরা ভালো করে এক্সাম্পলের মাধ্যমে বুঝে নিই। নাম্বার ওয়ান যেটা দেওয়া আছে পার্ট অফ the body, তার এক্সাম্পল খুবই সোজা, He came on foot, সে পায়ে, মানে সে পা দিয়ে এসেছে বা পায়ে হেঁটে সে এখানে এসেছে। আর পরেরটা হলো ইনফ্যান্ট্রি বা পদাতিক সৈন্য, এর এক্সাম্পল কি, The foot charged the enemy, মানে পদাতিক সৈন্যরা শত্রুদেরকে চার্জ করেছে বা তাদেরকে তাদের সাথে যুদ্ধ করেছে। ঠিক আছে, তাহলে ফুটের সিঙ্গুলার ফর্মে দুটো মানে আমরা এক্সাম্পলের মাধ্যমে বুঝলাম। এবার ফুটের প্লুরাল হলো ফিট। ফিট মানে পার্টস অফ the body, আমাদের বডিরই পার্টস হিসেবে কিন্তু ফিটের প্লুরাল ফর্মে মানে হচ্ছে। সেটার এক্সাম্পল কি? Man has two feet, মানুষের দুটো পা। ঠিক আছে, এটা হয়ে গেল। এইবার পরের যে নাউনটি আছে সেটা হলো force, FORCE, force. ফোর্সের singular ফর্মে দুটো মানে আছে। নাম্বার ওয়ান হলো বডি অফ আর্মড মেন, মানে সৈন্য বা পুলিশ দলকে ফোর্স বলা হয়, আমরা জানি। আর ফোর্সের সিঙ্গুলারে আরেকটি মানে হলো স্ট্রেংথ বা শক্তি। তাহলে এই দুটোকে এবার আমরা এক্সাম্পলের মাধ্যমে বুঝবো। প্রথমে যেটা হলো সেটা হলো সৈন্য বা পুলিশ দল হিসেবে যেটা মানে হচ্ছে তার সেটাকে এক্সাম্পল দেবো। সেটা হলো a strong police force was sent there, মানে শক্তিশালী একটা পুলিশের সৈন্য, পুলিশের দলকে ওখানে পাঠানো হয়েছিল। আর নেক্সট যে সিঙ্গুলার মানেটি আছে ফোর্সের, সেটি হলো স্ট্রেংথ বা শক্তি। এর এক্সাম্পল হলো he took me there by force, সে আমাকে ওখানে মানে গায়ের জোরে সে আমাকে ওখানে বা শক্তি প্রয়োগ করে সে কিন্তু আমাকে ওখানে নিয়ে গিয়েছিল। ঠিক আছে, তাহলে এর মানেটা হয়ে গেল। এইবার আমরা ফোর্সের যে প্লুরাল ফর্ম, ফোর্সের প্লুরাল ফর্ম হলো ফোর্সেস, মানে ট্রুপস বা সৈন্যবাহিনী। ঠিক আছে, তাহলে এর এক্সাম্পল হলো the German forces spread over the north of France, মানে জার্মানের যে ফোর্স আছে সেই ফোর্সগুলো ফ্রান্সের নর্থের দিকে পুরো ছড়িয়ে পড়েছে। ঠিক আছে, তাহলে ফোর্সের প্লুরাল ফর্মকেও আমরা ফোর্সেসের আমরা এক্সাম্পলের মাধ্যমে আমরা ভালো করে বুঝে নিলাম। এইবার পরের নাউনটি হলো হর্স। ঠিক আছে, হর্সের সিঙ্গুলারের দুটো মিনিং, একটা হলো অ্যান অ্যানিমাল, পশু হিসেবে আমরা হর্সকে আমরা চিনি। আর নাম্বার টু হলো ক্যাভালরি বা অশ্বারোহী সৈন্য, মানে যেই সমস্ত সৈন্যবাহিনী অশ্বের উপরে ভর করে তারা যুদ্ধ করে তাদেরকে কিন্তু হর্স বলা হয়। ঠিক আছে, তাহলে আমরা এক্সাম্পলের মাধ্যমে ভালো করে বুঝে নেব। নাম্বার ওয়ানটা হলো the horse can run fast, মানে আমরা জানি ঘোড়া খুব জোরে দৌড়তে পারে। আরেকটা হলো নাম্বার টু হলো ক্যাভালরি বা অশ্বারোহী সৈন্য। এর example our horse charged the enemy, মানে আমাদের সৈন্যদল শত্রুদেরকে আক্রমণ করেছিল। তাহলে এটা হয়ে গেল। এবার এই যে হর্সের যে প্লুরাল ফর্ম সেটাও কিন্তু হর্সেস, মানে ওটা অ্যানিম্যালস, এটা আলাদা কোনো এক্সাম্পলের দরকার নেই, কারণ হর্সেস সিঙ্গুলারে যে প্রথম যে এক্সাম্পলটা যেটা দিয়েছিলাম the horse can run fast, এর যে হর্সের যে প্লুরাল ফর্ম হর্সেস, এটারও কিন্তু উদাহরণ একইভাবে হতে পারে the horses can run fast. সুতরাং আলাদা করে এটার উদাহরণ দিচ্ছি না। ঠিক আছে, হয়ে গেল। এইবার পরের যে নাউনটি আছে সেই নাউনটি হলো issue, ISSUE, issue.
ইস্যুর singular ফর্মে দুটো মিনিং আছে। নাম্বার ওয়ান হলো রেজাল্ট বা ফলাফল, আর নাম্বার টু হলো চাইল্ড অর চিলড্রেন, ঠিক আছে? এবার ইস্যুর যেটা নাকি আমাদের ফলাফল যেটা নাকি যেটা মানে আছে সেটা দিয়ে আমরা উদাহরণ দিচ্ছি। দেখো, সেটা হলো what was the issue of the fight, এই মারামারি বা এই যুদ্ধের কারণটা কি বা ফলাফল, সরি ফলাফলটা কি, এটা আমরা ইস্যুর প্রথম যে রেজাল্ট যেটা মানে সেটার এক্সাম্পল হয়ে গেল। আর পরের যেটা হলো চাইল্ড ও চিলড্রেন, সেটা কি, সেটা দেখো দেওয়া আছে he died without any issue, সে মানে তার কোনো বাচ্চা কাচ্চা ছাড়াই বা বাচ্চা কাচ্চা হওয়ার আগেই কিন্তু সে কিন্তু মারা গিয়েছিল। তাহলে এর উদাহরণ ইস্যুর যে সেকেন্ড যে উদাহরণটা সেটা আমরা পেয়ে গেলাম। এবার এই নাউন ইস্যু না যে নাউনটি আছে এর প্লুরাল হলো ইস্যুস, মানে রেজাল্টস বা ফলাফলগুলো। এর উদাহরণ যা আমরা দিতেই পারি, খুব সোজা, এটা বোঝার কোনো অসুবিধা নেই। এর এক্সাম্পল দেখো দেওয়া আছে what were the issues of the war, মানে যুদ্ধের ফলাফলগুলো কি হয়েছিল, ঠিক আছে? তাহলে আমরা ইস্যু এই নাউনটির singular plural দুটোই জেনে নিলাম। এর পরের নাউনটি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো লাইট, LIGHT, light, ঠিক আছে? তাহলে লাইটের singular ফর্মে দুটো মানে, একটা হলো ল্যাম্প বা বাতি হিসাবে ইউজ করা হয়, আর নাম্বার টু হলো লাইট অফ এ ল্যাম্প, মানে ল্যাম্পের যে আলো সেটাকে কিন্তু আমরা কিন্তু লাইট বলেই কিন্তু আমরা কিন্তু মনে করি বা লাইটকে সেভাবে কিন্তু আমরা কিন্তু বুঝি। তাহলে ভালো করে দেখো, লাইটের LIGHT light এর দুটো মিনিং, প্রথমটা হলো ল্যাম্প বা বাতি, ঠিক আছে, যেটার থেকে আলো বের হয় সেই বাতিটাকে বোঝানো হচ্ছে, ল্যাম্পকে বোঝানো হচ্ছে লাইট মানে। আর একটা লাইট মানে হলো লাইট অফ the lamp, ল্যাম্পের মধ্যে যে লাইট আছে বা আলো আছে সেটাকে বোঝানোর জন্য কিন্তু লাইট কথাটাকে আমরা ইউজ করে থাকি। তাহলে প্রথম যে মানেটা আছে যেটা হলো ল্যাম্প, LAMP lamp, এটা দেখো কি দেওয়া আছে, এটার উদাহরণ হলো পুট আউট the light, মানে ল্যাম্প বা বাতিটি অফ করে দাও বা বন্ধ করে দাও। আরেকটা উদাহরণ হলো লাইটের সেকেন্ড যে মিনিংটি আছে লাইট অফ ল্যাম্প, এর উদাহরণ কি, এর উদাহরণ হলো he is enjoying the sunlight, সে সূর্যালোককে সে এনজয় করছে বা উপভোগ করছে, ঠিক আছে? ভালো করে তোমরা বুঝে নিলে। এইবার লাইটের প্লুরাল ফর্ম হলো লাইটস বা ল্যাম্পস, মানে অনেকগুলো সেই বাতিগুলোকে একসাথে করে কিন্তু ল্যাম্পস বলা হয়। তাহলে এর উদাহরণ কিন্তু যেটা নাকি দেওয়া হয়েছিল পুট আউট the light, ওটারই উদাহরণ এই লাইটের প্লুরাল ফর্মের উদাহরণ কিন্তু এটারও একই রকম করে হতে পারে। কি, পুট আউট the lights মানে সব বাতিগুলোকে নিভিয়ে দাও, এটা উদাহরণ হতে পারে। সুতরাং আমরা লাইটের singular এবং প্লুরাল দুটোও বুঝে নিলাম। সেকেন্ড বলছি, পরের যে নাউনটি আছে সেটি হলো পিপল, ঠিক আছে? তাহলে পিপলের সিঙ্গুলারে প্রথম যে মানেটি হলো সেটা হলো এ নেশন, একটি দেশকে পিপল হিসেবে বোঝানো হচ্ছে, ঠিক আছে। আরেকটি হলো পার্সনস, বলে মানে অলওয়েজ প্লুরাল, মানে পিপলকে কিন্তু পার্সনস হিসাবে সবসময় প্লুরাল সেন্সে সেটা কিন্তু ইউজ হয়ে থাকে। তাহলে পিপলের এই যে দুটো মিনিং আছে সেটা কি, সেটা আমরা ভালো করে বুঝে নিব। দেখো, হ্যাঁ দেখো দেওয়া আছে এক্সাম্পলে the Americans are a rich people, মানে এখানে পিপল বলতে নেশান হিসাবে বোঝানো হয়েছে, মানে আমেরিকানসরা কিন্তু ধনী জাতি। তাহলে আমি একটু আলাদা রকম বলেছিলাম, এর নেশান বলতে এখানে জাতির কথা বোঝানো হয়, ঠিক আছে। তাহলে এখানে দেখো the Americans are a rich people, মানে পিপল বলতে নেশানের কথা বোঝানো হয়েছে। আরেকটা যে পিপল আরেকটা যে মানে আছে যেটা পার্সনস অলওয়েজ প্লুরাল হিসাবে সেটা ইউজ হয়, তার এক্সাম্পল দেখো, সেটা হলো পিপল আর হ্যাপি here, মানে মানুষজনরা এখানে খুব সুখী আছে, ঠিক আছে। এবার পিপলের যে প্লুরাল ফর্ম যেটা আছে সেটা হলো পিপলস বা নেশনস, সেটা কি, সেটার এক্সাম্পল দেখো দেওয়া আছে different peoples have different customs, মানে বিভিন্ন রকম জাতির আলাদা আলাদা রকম কিন্তু কাস্টমস বা তাদের বিভিন্ন রকম রীতিনীতিগুলো সবগুলো কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে। তাহলে পিপলের সিঙ্গুলার এবং প্লুরাল দুটো বুঝে নিলাম। আজকে যে লাস্ট যে নাউনটি আমরা পড়ব সেটা হলো practice, PRACTICE, practice. প্র্যাকটিসের সিঙ্গুলার ফর্মে দুটো মিনিং, প্রথমটা হলো হ্যাবিট বা অভ্যাস, আর সেকেন্ড হলো এক্সারসাইজেস ইন অ্যান আর্ট, মানে ব্যবসা, মানে এক্সারসাইজেস ইন আর্ট, বিভিন্ন রকম ব্যবসার মধ্যে যে বিভিন্ন রকম এক্সারসাইজগুলো বা ভাগ থাকে সেটাকে কিন্তু প্র্যাকটিস হিসেবে ব্যবহার করা হয়। তাহলে প্র্যাকটিসের প্রথম যেটা নাকি দেওয়া আছে হ্যাবিট বা অভ্যাস, তার উদাহরণ দেখো দেওয়া আছে give up this bad practice, মানে এই প্র্যাকটিস বা এই যে অভ্যাসটা সেটাকে তোমাকে ত্যাগ করতে হবে। আর পরের যেটা দেওয়া আছে এক্সাম্পল দেখো, পরের যেটা সিঙ্গুলার যেটা ফর্ম দেওয়া আছে সেটা হলো এক্সারসাইজেস ইন এ আর্ট বা ব্যবসা, সেটা হলো this lawyer has a good practice, মানে এই লয়ার বা এই উকিলটি নিজের ব্যবসায় বেশ ভালো সে প্র্যাকটিস করেছে, ঠিক আছে। তাহলে প্র্যাকটিসের সিঙ্গুলারে দুটো আমরা বুঝে নিলাম, হ্যাবিট এবং আরেকটি হলো এক্সারসাইজেস ইন আর্ট, দুটো মিনিং। এইবার প্র্যাকটিসের প্লুরাল ফর্ম হলো প্র্যাকটিসেস বা হ্যাবিটস। তাহলে উপরে যেটা নাকি আমরা এক্সাম্পল দিলাম প্র্যাকটিসের হ্যাবিট হিসাবে, যে সিঙ্গুলার হ্যাবিট হিসাবে যেটা এক্সাম্পল দিয়েছিলাম, এখানে কিন্তু একই রকম হতে পারে প্র্যাকটিস হিসাবে, মানে give up these bad practices, মানে এই ধরনের বাজে অভ্যাসগুলোকে তোমাদের ত্যাগ করতে হবে, ঠিক আছে। তাহলে প্র্যাকটিসের প্লুরাল ফর্মটিও কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে আজকের ক্লাসে আমরা যে সমস্ত নাউন্সগুলো আজকে আমরা আলোচনা করলাম, সেই সমস্ত নাউনগুলোর দুটো মিনিং সিঙ্গুলারে থাকলেও তার কিন্তু প্লুরালে সিঙ্গুলার মিনিং হয় এবং সেগুলোকে আমরা এক্সাম্পলের সাহায্যে খুব ভালো করে বুঝতে পারলাম। I hope তোমরা খুব ভালো করে আজকের ক্লাসটি এনজয় করেছো। তোমরা মন দিয়ে ক্লাসটি ফলো করো এবং ভালো করে ব্যাপারগুলো বোঝার চেষ্টা করো। ঠিক আছে, আমাদের দেখা হবে এরপর নেক্সট ক্লাসে। ততদিন পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good bye.